আজকে দেখাবো আপনাদেরকে কীভাবে আপনারা কাইট খেলাতে জিতবেন। আজকে এই কবজের মাধ্যমে আপনাদেরকে আমি সরাসরি খেলা দেখাবো, আপনারা দেখতে পারবেন সরাসরি। আমি এই তাসের মাধ্যমে আপনাদেরকে দেখাবো কতবার আপনার এই কবজটা কাজ করে। এই কবজটা প্রায় 10 থেকে 12 পর্যন্ত আপনি প্রত্যেকবার মারতে পারবেন। কেন এই কবজটা সম্পূর্ণ কুফরি। যারা এই কবচের সম্বন্ধে জানে এবং নিছেন আপনারা, তারাই বুঝতে পারবেন এই কবচটা কতটা পাওয়ারফুল। এই কবচটার ভিতরে দুইটা হয়, একটা হলো 45 দিনের জন্য, একটা হলো আপনার 3 মাসের জন্য। তো আমি এখন শাবল দিতেছি, আপনারা দেখেন এই কবচটা কীভাবে আপনার কাঠ টানে। প্রতিবারই আমি ক্রুজ দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, এখন আমি ক্রুজ দিতেছি। ধরেন আমি যে কোনো একটা পাতির নাম বলতেছি, 10 করা। ঠিক আছে, লক্ষ্য রাখবেন 10 করার দিকে, 10 করা, 10 করা, দেখেন এসে 10 করা, তারপর যেদিকে সেদিকে টানতে বাধ্য এসে 10 করা। পরবর্তীতে আবার আমি ক্রুজ দিয়ে নিতেছি। যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে যে কোনো ভিডিও ছাড়লে আপনারা সেই ভিডিওটা দেখতে পারবেন, কেননা এখানে অনেক কালো জাদু মন্ত্র আমি দিব যেগুলো আপনাদের উপকারে আসবে। তাই সাবস্ক্রাইব করে রাখলে আপনাদেরই লাভ হবে। এবার পাতে যেতেছি সাহেব, লক্ষ্য রাখবেন সাহেবের দিকে, সাহেব সাহেব সাহেব, নাও আসতে পারে, আসবে না বোধহয়, এই যে আসছে। ঠিক আছে, এই সেই সাহেব। তো তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও ক্রুজ দেব। আপনার যতটা কাঠ থাকুক না কেন, 10টা 12টা 15টা কাঠের পরে হলেও আপনার পাতি আসবে। আবারও ক্রুজ দিতেছি।
এইবার পাতি চাইতেছি নয় করা, লক্ষ্য রাখবেন নয় করার দিকে। দেখা যাক নয় করা, দেখেন বাইরে পাতি এসে নয় করা তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও শাবল দিয়ে নিতেছি। তা আমার যেটা মন চাইতেছে আমি সেটা রাখতেছি, আপনাদের যেটা মন চাবে আপনারা সেটা ডাকতে পারবেন। যে কোনো পাতি আপনার চাওয়ার সাথে সাথেই আসবে। এটা কালা জাদুর রাজমণি কবচ। এই কবচটা শুধু কাইট খেলার জন্য। তো এবার পাতি চাইতেছি আপনার বিবি। লক্ষ্য রাখবেন, কেউ বিবি বলে, কেউ বিডি বলে। বিবি, এই যে দেখেন বিবি, এই যে বিবি, ঠিক আছে, এই সেই বিবি। আমি আবারও পুরুষ দিয়ে নিতেছি। ধরেন এবার পাতি যেতেছি টাক্কা, লক্ষ্য রাখেন টাক্কার দিকে। এই যে টাক্কা, মাইরে আপনার টাকা পড়ছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে কবচটা দেখলেন এটা খুবই পাওয়ারফুল, শুধু কাইট খেলার জন্য। যারা আপনারা একবারে সর্বশান্ত হয়ে গেছেন, জুয়া খেলতে খেলতে সব কিছু নষ্ট করছেন, কোনো রকমই আপনি টিকে থাকতে পারতেছেন না খেলাতে, তাহলে আপনি যদি কবচটা নিয়ে যদি ব্যবহার করেন তাহলে এমন কোনো ব্যক্তি নাই যে আপনাকে হারাবে। এই কবচ যদি আপনার সাথে থাকে যে কোনো রকমই আপনি জিততে পারবেন। এই কবচটা আপনার যতদিন পর্যন্ত মেয়াদ থাকে, এটা ছোট্ট একটা কবচ, এটা 45 দিনের, আরেকটা আছে 3 মাসের, এটা আরও পাওয়ারফুল। সবাই।